I am so sorry.
And say sorry to me loudly.
ওরা ক্লাস ক্যাপ্টেন বানানোই ভুল হয়েছে, দেখবি প্রতিদিন ওদের হাতে থাপ্পড় খাবে।
সবাই যেহেতু চাইছে অনন্যা সরি বলবে না, তার মানে অনন্যা সরি বলবে। Ananya, come here and say sorry to me loudly.
Ananya sorry বলবে না।
আর অনন্যা যদি সরি না বলে, তাহলে অনন্যার বাবার যে অবস্থা হয়েছে না, ওর মার ভাইয়ের সেম অবস্থা হবে।
অনন্যা সরি বলবি না।
I am sorry.
কানে ধরে sorry ball.
I am so sorry. That's like a good girl.
বাচ্চা বেঞ্চে গিয়ে বয়। এখন কি পা ধরে মাপ চাবি নাকি? যা।
স্যার, মির্জা পরিবার নিচু বংশের লোকদের সাথে কখনো ফ্রেন্ডশিপ করে না।
গেটে তালা ঝুলিয়েছেন কেন?
স্কুল খুলবে না।
কোন এমপি নাকি আপনার স্কুলের গেটে তালা ঝুলিয়ে দিয়েছে।
স্যার, আপনার পারমিশন নিয়ে এমপির দুই উশৃঙ্খল মেয়েকে টিসি দেওয়া হয়েছে। এখন স্যার এমপির লোকজন এসে স্কুলের গেটে তালা ঝুলিয়ে দিয়েছে।
আপনি তাকে বলেন নাই যে স্কুলটা আমার, মানে মাননীয় শিক্ষামন্ত্রী আফসার শেখের?
ও এমপির মেয়ে হয়েছে তো কি হয়েছে, দুনিয়াটা কিনে ফেলেছে।
তোর তো ডিমের মধ্যে থাকা উচিত, তুই পৃথিবীতে আসছিস কেন?
ওরা ক্লাস ক্যাপ্টেন বানানোই ভুল হয়েছে, দেখবি প্রতিদিন ওদের হাতে থাপ্পড় খাবে।
আমি কি ক্যাপ্টেন হতে চেয়েছিলাম?
আচ্ছা তো তুই ওকে কান্না করাচ্ছিস কেন?
ওরা তোদের পরিবারের শত্রু হলে আমাদেরও শত্রু।
আমি তোমাদের দুজনকে কিছু বলতে চাই, তুমি অনন্যাকে সরি বলবে।
তেরে মামা, খেলা তো জমে গেছে।
সাহস কত বড় তোর, তুই আমাকে সরি বলতে বলিস? আমি যত চুপচাপ করে থাকতে চাচ্ছি, তোরা তত আমাকে রাগাচ্ছিস।
এটা তালা দেওয়া যাবে না, তালা খোলো।
মারুফ ভাই, এমপি আমাদের এখানে বসিয়েছে, তালা তো খুলবো না।
আর আমার উপরে মন্ত্রীর আদেশ আছে।
হ্যালো ভাই। স্যার, ওদের সাথে ভালো ব্যবহার করে লাভ নেই, এই তালা হাতুড়ি দিয়ে ভাঙতে হবে।
সরি সরি শব্দটা আমার ডিকশনারিতে নেই। মির্জা পরিবার কোনোদিন কাউকে সরি বলে না। আর এটা তো আমার বাপের স্কুল, এখানে আমি কাদের সরি বলবো? এই খ্যাতগুলাকে?